Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আমি শর্ট প্রশ্ন, টেক্সচুয়াল শর্ট প্রশ্ন করছি ইতিহাস এবং ভূগোলের, তোমরা জানো। এবং এখন আমি শুরু করবো আজকে দ্বিতীয় অধ্যায়। আমরা প্রথম চ্যাপ্টারটা কিন্তু পুরোপুরি শর্ট কোশ্চেন কোথা থেকে আসবে খুঁটিয়ে পড়েছি। আর এখন সেকেন্ড চ্যাপ্টার দেখতে পাচ্ছ, সেকেন্ড চ্যাপ্টারের নাম সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। এই দ্বিতীয় অধ্যায় থেকে আমরা শুরু করব। খুব বড় অধ্যায় একটি, চলো শুরু করি ক্লাসটি। পুরোটা পড়বো না, মানে সব কিছু পড়বো না, এই ফার্স্ট প্যারাটা আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ এখান থেকে শর্ট প্রশ্ন তেমন কিছু নেই। আমরা এখান থেকে পড়বো, এই প্যারাটা থেকে পড়বো, ঠিক আছে? দেখো, সংবাদপত্রের শুভারম্ভ, এই পার্টটা আমরা এখন পড়বো। চলো, আর ভিডিওতে আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। দেখো, বাংলা তথা ভারতে সংবাদপত্রের সূচনা হয় সতেরোশো আশি খ্রিস্টাব্দের উনত্রিশ জানুয়ারি। প্রথমটাই কিন্তু একটা শর্ট প্রশ্ন, ঠিক আছে? সালটা মনে রাখবে। ভারতের সংবাদপত্রের সূচনা হয় সতেরোশো আশি সালের উনত্রিশ জানুয়ারি। কলকাতা থেকে মুদ্রিত ও প্রকাশিত পত্রিকাটির নাম ছিল বেঙ্গল গেজেট। তাহলে এই সেই পত্রিকাটির নাম কি না, প্রথম যে পত্রিকা সেটার নাম কিন্তু বেঙ্গল গেজেট, ঠিক আছে? এবং সেই বেঙ্গল গেজেট কোথা থেকে প্রকাশিত না, কলকাতা থেকে। পত্রিকাটির মালিক, সম্পাদক, প্রকাশক ছিলেন জেমস অগাস্টাস হিকি। অর্থাৎ বেঙ্গল গেজেট এই পত্রিকাটির মালিক বলো, সম্পাদক বলো, প্রকাশক বলো, জেমস অগাস্টাস হিকি। ইংরেজি ভাষায় পত্রিকায় প্রকাশিত এই পত্রিকাটি সরকারি বিরোধিতার বিরোধিতার পরিণামে দু বছরে বন্ধ হয়ে যায়। কিন্তু এটি সংবাদপত্রে যে ইতিহাস সূচনা করেছিল তা অবশ্য থেমে থাকেনি। সতেরোশো পঁচাশি সালে বেঙ্গল জার্নাল, সতেরোশো ছিয়াশি সালে ক্যালকাটা ক্রনিকল, সতেরোশো উননব্বই সালের বোম্বাই হেরাল্ড, সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মাদ্রাস গেজেট প্রভৃতি পত্রিকা ইংরেজি ভাষায় প্রকাশিত হতো। তো আমরা এগুলোকে একটুখানি মনে রাখার চেষ্টা করব, কী কী পত্রিকা কত সালে প্রকাশিত হতো, ঠিক আছে? আচ্ছা, তা এবার দেখো সাময়িক পত্র। এরপর উনিশ শতকের দ্বিতীয় দশকে বহু পত্রপত্রিকা প্রকাশিত হয়। এই পত্রিকাগুলি মাসিক, পাক্ষিক, সাপ্তাহিক এবং দৈনিক রূপে প্রকাশিত হতে শুরু করে। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে জন মার্শম্যানের সম্পাদনায় প্রকাশিত প্রথম বাংলা মাসিক পত্রিকা কিন্তু দিগদর্শন। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে আমরা একটা শর্ট প্রশ্ন পেয়ে যাচ্ছি। আঠারোশো আঠারো সালে শ্রীরামপুর ব্যাপটিস্ট ব্যাপটিস্ট মিশন থেকে জন মার্শম্যান, অর্থাৎ এই পত্রিকাটি যে আমরা দেখলাম দিগদর্শন পত্রিকাটির সম্পাদককে নাম সম্পাদক মার্শম্যান, কত সালে প্রকাশিত হয় সেটি আঠারোশো আঠারো সালে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে, ঠিক আছে? এটিই ছিল এই প্রথম বাংলা মাসিক পত্রিকার নাম দিগদর্শন, এটা মনে রাখবে। এই বছরই বাংলা ভাষায় প্রথম সাপ্তাহিক পত্রিকাকে গঙ্গা কিশোর ভট্টাচার্যের সম্পাদনায় প্রকাশিত হয় বেঙ্গল গেজেট। ঠিক আছে, তাহলে বাংলা প্রথম বাংলা মাসিক পত্রিকা কোনটি? দিগদর্শন। প্রথম সাপ্তাহিক পত্রিকা রূপে পত্রিকা কোনটি? না বেঙ্গল গেজেট। বাংলা ভাষায় প্রথম সাপ্তাহিক পত্রিকা, এটি মাসিক, এটা সাপ্তাহিক পত্রিকা বেঙ্গল গেজেট। বেঙ্গল গেজেট পত্রিকার সম্পাদককে গঙ্গা কিশোর ভট্টাচার্য এবং জন মার্শম্যান কর্তৃক সম্পাদিত বাংলা সাপ্তাহিক পত্রিকা হলো সমাচার দর্পণ। এটাও একটু ভীষণ ইম্পর্টেন্ট। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদককে না মার্শম্যান। এবার দেখো, আঠারোশো একুশ খ্রিস্টাব্দে রামমোহন রায়ের উদ্যোগে ভবানী ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত হয় সংবাদ কৌমুদী পত্রিকা। তাহলে রামমোহন রায়ের উদ্যোগে সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? না ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। সালটা মনে রাখবে আঠারোশো একুশ সাল। এই পত্রিকাটি হিন্দু ধর্মের গোঁড়ামি, কুসংস্কার, সতীদাহ প্রথা প্রভৃতি সামাজিক কুপ্রথার বিরুদ্ধে জনমত গঠনে সচেষ্ট ছিল। অন্যদিকে এই পত্রিকার বক্তব্যের জবাবে রাধাকান্ত দেবের নেতৃত্বে রক্ষণশীল গোষ্ঠীর সমাচার চন্দ্রিকা নামক পত্রিকা প্রকাশ করে। অর্থাৎ সেটি এই সমাচার চন্দ্রিকা পত্রিকার কার নেতৃত্বে প্রকাশিত হতো? না রাধাকান্ত দেব। তবে সংবাদ কৌমুদীকে অবলম্বন করে রাজা রামমোহন রায় সমাজ সংস্কার আন্দোলনকে যেভাবে সার্থক করে তুলতে সফল হয়েছিলেন তা ভারতের সংবাদপত্রের স্বাধীনতা আদায়ের এক ঐতিহাসিক আন্দোলন অনুপ্রেরণা রূপে চিহ্নিত হয়। এরপর আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে আঠাশ জানুয়ারি কলকাতা থেকে প্রকাশিত হতো সংবাদ প্রভাকর পত্রিকা। ঠিক আছে, তাহলে সংবাদ প্রভাকর পত্রিকা আঠারোশো একত্রিশ সালে আঠাশে জানুয়ারি কলকাতা থেকে কিন্তু প্রকাশিত হতো। পত্রিকাটি প্রথমে সাপ্তাহিক আকারে প্রকাশিত হলেও আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দই জুন সম্পূর্ণরূপে দৈনিক সংবাদপত্রে পরিণত হয় কিন্তু এই সংবাদ প্রভাকর পত্রিকাটি। ঈশ্বর গুপ্ত সম্পাদিত এই পত্রিকাটি বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র। তাহলে এখান থেকে মনে রাখবে যে সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদককে ঈশ্বরচন্দ্র গুপ্ত এবং বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? এই সংবাদ প্রভাকর। ঠিক আছে, এই পত্রিকাটি ইংরেজি শাসন শাসক কর্তৃক সম্পদের লুণ্ঠন, ইউরোপীয়দের বিলাস ব্যসন বিলাস ব্যসন, সরকারি চাকরিতে ভারতীয়দের নিয়োগ না করা, উচ্চ হারে কর আদায়, নীলকরদের অত্যাচার, বিচার ব্যবস্থা বৈষম্য প্রভৃতি বিষয় নিয়মিত তুলে ধরত। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে বাংলা ভাষায় প্রকাশিত পত্রিকাগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল দক্ষিণারঞ্জন মিত্র মুখোপাধ্যায়ের জ্ঞানান্বেষণ, রামচন্দ্র পালের সংবাদ রত্নাকর। এগুলো কিন্তু মনে রাখবে কোন পত্রিকার কোন সম্পাদক। ঠিক আছে, জ্ঞানান্বেষণের সম্পাদক হলো দক্ষিণারঞ্জন মিত্র দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রামচন্দ্র পালের সম্পাদনায় সংবাদ কৌমুদী, ভোলানাথ সেনের অনুবাদিকা, রামচন্দ্র মিত্রের জ্ঞানোদয়, মহেশচন্দ্র পালের সংবাদ রত্নাবলী, হরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সংবাদ পূর্ণচন্দ্রোদয় প্রভৃতি। এইগুলো কিন্তু প্রত্যেকে সম্পাদক এনারা এই এই পত্রিকাগুলো সম্পাদনা করেছেন। তো স্টুডেন্টস, এই পর্যন্ত থাকলো দ্বিতীয় চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টার আমি ফার্স্ট ক্লাস এটি শুরু করলাম। ধীরে ধীরে এরকম প্রতিদিনই আমি তোমাদের সামনে টেক্সচুয়াল নিয়ে আসবো শর্ট প্রশ্ন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখো। আর অবশ্যই এইগুলো কি আর একটু দাগিয়ে নাও, তুমি যেগুলো আমি দাগিয়ে দিয়েছি এগুলো কিন্তু তোমাদের শর্ট প্রশ্নের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এবং একদম বছরের শুরু থেকে বলছি, তোমরা আলাদা খাতা করে শর্ট প্রশ্নগুলো আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি সেগুলো অবশ্যই খাতায় তুলে রাখো। তোমরা এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন কমন পাবে, আর শর্ট প্রশ্ন নিয়ে কোনো তোমাদের চিন্তা থাকবে না, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।